Good morning everyone, priakshay Vlogs-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে হচ্ছিল না, নিজেকে এক প্রকার জোর করে টেনে হিঁচড়ে বিছানা ছেড়ে নামিয়েছি। যদিও বা সকাল সকাল ঘুম থেকে না উঠলে এত সুন্দর সকালটা মিস করে যেতাম পুরো। তো যা হয় তা ভালোর জন্যই হয়, তাই না বলুন? পৃথ্বীবাবু কয়েকদিন যাবৎ রাতে ঘুমোতে ঘুমোতে বারোটা সাড়ে বারোটা বাজিয়ে দিচ্ছে। এবার ও যখন সাড়ে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত রাতে জেগে থাকে, তারপর ঘুমোয়, তারপর আমার খেয়ে দিয়ে বিছানায় যেতে যেতে রাত দেড়টা, মাঝে মাঝে তো দুটোও বেজে যাচ্ছে। তারপর এই সকাল সকাল ছটার সময় ঘুম থেকে ওঠাটা খুবই চাপের হয়ে যায়। একটা সময় এমন ছিল যে এই তো কয়েকটা বছর আগেও আমি নটার আগে সকালবেলা ঘুম থেকে উঠতেই পেতাম না। তো মায়ের কাছে এর জন্য অনেক বকা খেয়েছি। স্কুল কলেজ থাকলে তো আলাদা ব্যাপার, কিন্তু ছুটির সময় আমি নটার আগে ঘুম থেকে উঠতেই পারতাম না। তখন দেখতাম মা সকাল সকাল ঘুম থেকে ওঠে, তখন ভাবতাম কি মা কী করে এত সকালবেলা ঘুম থেকে ওঠে, কিন্তু এখন আমি বুঝি কি করে মারা পারে সব কিছু। আমিও এখন সব কিছু পারি, তার কারণ আমি এখন ছোট্ট পৃথ্বীবাবুর মা। সব মায়েরাই হয়তো সব কিছু পেরে যায় একটা সময় যে, তাই না বলুন? আর এই যে দেখুন, এই বেলফুলের গাছটাতে কি সুন্দর ফুল হয়েছে, এই প্রথম ফুটেছে আজকে। কালকেও কলি দেখেছি, আজকে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। আজ বৃহস্পতিবার, আজও দেখুন গাছে অনেক ফুল ফুটেছে।
প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসে লক্ষ্মীনারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি ভক্তিভরে উভয়ের প্রণমেন তিনি। করজোরে লক্ষ্মীরে সমন্দির ঋষিবর কথা এক কই মাগো তোমার গোচর, নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কৃপা পেয়ের ফলে, মর্তবাসী নারী দুঃখ সদা চলে। শুনি লক্ষ্মী নারদের বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সৃষ্টি পাঠানো মর্ততে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা দ্বিগুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগে বর্জনা করিছে। স্বামীরা না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো এতে সেটা করিছে ভ্রমণ। প্রতিগৃহে এই রূপে পাপের আগার, অচলা হইয়া সাথে তাকে কি প্রকার। শুনি নারদ বলে বিষণ্ণ বদনে, কৃপা প্রসন্ন তুমি হবে নারীগণে।
কিরূপে পাবে তারা তপপদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলেন নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাবো কেমনে? শুনিয়া লক্ষ্মীর কথা বলেন নারায়ণ, ধরাধামে করে লক্ষ্মী ব্রত প্রচারণ। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিত ধরাধামে যায়। বৃদ্ধা ব্রহ্মণীর বেশে ভ্রমিত লাগিল, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি, কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে, আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুঃখেরও কাহিনী। লক্ষ্মী বলে, গৃহে ফিরি করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাবেলা লয়ে বধূ যত। উপদেশ দিয়া দেবী হইল অদর্শন। গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন, লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধনুশ্চর্য পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে গেল তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসা নারীগণে, কিবা ব্রত করো সব মিলিবা মাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীগণ করিতে মানুষ পুরাণ। সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুপিত হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ভ্রমে তারে তারে, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগারে। বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লই বধূগণ, বণিকের মনে পড়ে বিবরণ। মেনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুটি সেই বণিক নন্দন কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব স্তুতি করে শেষে প্রণামী করিল, দুনয়নে বাড়ি ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য ফিরিল। লক্ষ্মীব্রত ধরাধামে প্রচারে হইল। প্রতি বৃহস্পতিবারে ব্রতকথা সমাপ্ত।
ব্যাস আমার পুজো কমপ্লিট। আর এই যে দেখুন, পুজো সেরে ছাদ থেকে নিচে নেমে দেখি এই যে পৃথ্বীবাবু খেলছে। এই খেলনাটা ও যখনই হাতে নেয় তখনই এই হাতিটার কান দুটো আগে খোলে ও, তারপর প্রত্যেকটা পার্ট, যতগুলো পার্ট খোলা যায় খেলনাটার, প্রতিটি পার্টই ও খুলে ফেলে। কীভাবে খোলে আমি জানি না, কিন্তু ও খুলে ফেলে।
কি করছো সোনা? ও সোনা, তুমি কি করছো? কি করছো বাবা তুমি? হাতিটার কান খুলে ফেলেছো? হ্যাঁ, হাতির কান খুলে ফেলেছো তুমি? এ বাবা, হাতিটা ব্যথা পাচ্ছে না বাবা? হ্যাঁ, হাতিটা ব্যথা পাচ্ছে তো।
আর এই যে আমার সকালবেলার ব্রেকফাস্ট। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। এই যে সাদা তেলের উপর আগে ডালের বড়িগুলো ভেজে নিচ্ছে লাল লাল করে।
এরপর বাকি তেলটার উপর পাঁচফোড়ন সম্বরা দিয়ে দেবে। আর এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবে। আজকে আমাদের পাঁচমেশালি সবজি হবে। যদিও বা আজকে কিন্তু আমরা নিরামিষ খাইনি, কিন্তু মানে এই নিরামিষ তরকারিটা করেছে আর মাছের ঝোল করেছিল। আর এই যে আর সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপর এটার উপরে একটা কিছু দিয়ে ঢাকনা দিয়ে দেবে, ঢেকে রাখবে। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা সরিয়ে এরকম করে ভেজে নেবে। আর এই যে তরকারিটা হয়ে গেছে। আর এটা হলো পাকা পেঁপে। আজকে প্রথমবার পৃথ্বীবাবুকে পাকা পেঁপে খাওয়াচ্ছি। ফার্স্টে ভেবেছিলাম ও হয়তো খাবে না, কিন্তু তারপর দেখলাম প্রথমে মুখটা একটু কেমন করছিল দেখুন, তারপর যদিও বা কিন্তু পুরোটা খেয়েছে। ওকে আমি খুব সামান্য ফলই খেয়েছি খাইয়েছি, মানে সামান্য ফল বলতে মানে সামান্য ভ্যারাইটির ফল খাইয়েছি। যেমন ধরুন মুসম্বিটা খাইয়েছি, আর বেদানাটা খাওয়াই, আর আপেল সেদ্ধ, এই তিনটে ফলই খাইয়েছি। রোজ দিনই খাওয়াই, কিন্তু এই তিনটের ফলের বাইরে যে অন্য কোনো ফল খাওয়াইনি। তো আজকে এই প্রথমবার পেঁপেটা দিলাম, পাকা পেঁপেটা, তো দেখলাম তো খাচ্ছে। এরপর আস্তে আস্তে সব ফলই ট্রাই করব। আর উনি কিন্তু এখন টিভি দেখছে, টিভি দেখছে আর খাচ্ছে। আর এই যে পৃথ্বীবাবু দুপুরবেলা লাঞ্চ সেরে চলে এসছে খেলতে, আর ও কিন্তু কার্টুন দেখছে। দেখুন কি বিজ্ঞ মানুষের মতো দেখছে। আজ তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।